আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানিগঞ্জ হাট থেকে। এই হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। ঠিকানা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা। আর আজকে দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরুর কালেকশন। একেবারে লো বাজেটের কম দামে কিছু হাড্ডিসার গরুর কালেকশন দেখাবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু হাটের আমদানি, হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু দাম দর জানি।
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম।
কয় দাঁত ইব্রাহিম ভাই এটা?
ছয় দাঁত ভাইয়া, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
ছয় দাঁত, বিয়াল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ, বাজার দাম দিচ্ছে, বাজার দাম বলে পঁয়ত্রিশ ছত্রিশ বলে, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে একটু জানাবেন। আটত্রিশ চল্লিশ হলে বিক্রি করবেন। দর্শক, এগুলো কিন্তু আটত্রিশ হাজার হলেই কিন্তু আজকের বাজারে বিক্রি হয়ে যাবে। আর সাইদ ভাই চলেন আমরা আরো কিছু বেশ কিছু কিন্তু গরুর আমরা দেখানোর চেষ্টা করবো।
আর এ পাশেও দেখতেছিলাম চমৎকার চমৎকার দুইটা গাভী আছে দর্শক দেখেন। চাচা এগুলা কয় দাঁত করে বাবা? দুটাই ছয় দাঁত না? আচ্ছা, এই যে খুব সুন্দর সাদা লাল দেখা যাচ্ছে, এটা কত নেবেন?
নিবেন?
না, আমরা দাম দর একটু জানবো কেমন দাম দর আছে আর কি।
চাষি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম না? ছয় দাঁত বয়স। এখন পর্যন্ত সর্বোচ্চ কেমন বাজারে পাইছেন দাম?
হ্যাঁ,
বাজারে সবার উপরে কত দাম করছিল?
আটত্রিশ কয়,
আটত্রিশ বলে, চল্লিশের নিচেই।
দুই হাজার। হ্যাঁ,
তাহলে বেচা বিক্রি কি চল্লিশের নিচে?
না বাবা, চল্লিশ হলে বেশি।
আর এটা একটু ছোট আছে, এটা
এটা পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ। এটা তো ছোট মনে হচ্ছে।
না, এটা বয়স ভালো।
বয়স ভালো, চার দাঁত, ছয় দাঁত, চার দাঁত দর্শক, এটা চার দাঁত, এটা পঁয়তাল্লিশ আর এটা হলো চল্লিশ হলে বেচা বিক্রি করবে। জানি না আপনারা কেমন দেখতেন, কারণ প্রচুর রোদ, ফোন কিন্তু ল্যাগ করতেছে দর্শক। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি রানিগঞ্জ হাট থেকে হাড্ডিসার গরুর কালেকশন। আর এপাশে কিন্তু আরও একটা আছে, দেখা যাক কত চাচ্ছে এটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ কি বাবা, এখন বাবা দাঁতে নেই, এখন দাঁত হয় নাই।
কয় দাঁত বাবা এটা? আগর। একটু এদিক করেন দেখি একটু দেখি। দর্শক এটা কিন্তু আগর। কত চাচ্ছেন?
তাই বাহান্ন।
বাহান্ন দাম চাচ্ছে দর্শক, বাহান্ন হাজার হাড্ডিসার গরু। এখন পর্যন্ত দাম কত পাইছেন?
ও চল্লিশ কয়।
চল্লিশ বলে। আর এক হাজার বাড়াই দিলে দেওয়া যাবে নাকি কেউ?
না বাবা, না, পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশের দিকে। কত টার্গেট? পঁয়তাল্লিশ টার্গেট। তো যাচ্ছে না তো, যারা কিনবে তারা তো চল্লিশ পর্যন্ত নাকি বলছে। দেখা যাক কত দূর হয় ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দর্শক এখানে কিন্তু আরো কিছু গরু আছে যেগুলো আপনারা দেখে শুনে বাসে বাসে কিন্তু গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। আর দেখতেছিলাম আমরা এই পাশে এই যে একটা চাচা, এটা কি জোয়ান? জোয়ান হয়ে গেছে একবারে আট দাঁত। কত নেওয়া যায় দাম দর?
পঁচপান্ন।
চাওয়া দাম।
পঁচপান্ন সবার।
এখন পর্যন্ত হাটে তো আসছেন অনেক সময় হয়ে গেছে। সর্বোচ্চ কত দাম করছে পাটিটা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টার্গেট নাকি?
আর উপরে টার্গেট যে
না না, শেষ বেলা যদি হয় পঁয়তাল্লিশে ছাড়া যাবে।
শেষ।
দর্শক এই যে মোটামুটি সাইজ ভালো। আর এই পাশে কিন্তু হিউজ গরু দর্শক। আর এগুলা তো আমাদের দেশি গরু, আর ওই পাশে যেগুলা যে সিলেট কুয়াকাটা ওগুলা গরু। আর ওগুলা গরু তো খুব একটা মনে হয় বাড়ে সিলেটের গরু, দেশিটাই ভালো।
পারে না, দেশিটাই ভালো।
আচ্ছা, এই জন্য একটু দামেরও পার্থক্য থাকে। আচ্ছা দর্শক, দেশি গরুগুলো একটু ভালো, সিলেট বা কুয়াকাটার গরু তেমন নয়। আর এপাশে কিছু গরু আপনাদের কালেকশন দেখানোর চেষ্টা করবো দর্শক। এখানেও কিন্তু হাড্ডিসার গরু মোটামুটি আমদানি কিন্তু ভালোই আছে। কিছু গরু ডবল বডি সিঙ্গেল সব মিলে আছে, পিওর দেশি কিছু গরু আছে। এই যে চাচা, এটা কি বাড়ির গরু নাকি?
কিনা ভাই কিনা।
কি না, কয় দাঁত এটা?
জোয়ান।
বড় ভাই এটা জোয়ান না? মাশাআল্লাহ। কেমন কি বেচা বিক্রি করা যায় ভাই?
ছশো পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, মোটামুটি কমই চাইছেন, বেচা বিক্রি চল্লিশ ভাঙে, চল্লিশ ভাঙে করা যাবে।
চল্লিশ ভাঙে দাম করতেছে।
দাম করতেছে, আপনি বিক্রি করবেন এরকমই সাঁইত্রিশ আটত্রিশ, আল্লাহ ভরসা, হ্যাঁ দেখা যাক কি হয়। তা আমরা একটু সামনে দেখবো দর্শক, সামনে কিন্তু কেনাকাটা চলছে এই যে একটা। আর এই পাশে কিন্তু একটু মানে জেল খাটা গরু দেখতেছি, জেল খাটায় একবারে জেল খাটা। চাচা এগুলা কি আমাদের এলাকায় নাকি সিলেটের দিকে? এলাকারই বা এলাকার গরু তো এত এত জরাজীর্ণ অবস্থা, এত খাবার থাকার পরেও দাম দর কিন্তু চলছে দর্শক। দেখা যাক কেনাকাটা কত দূর যায়। আর এই ফাঁকে আমরা আরেকটা গরু দেখবো। বড় ভাই এটা কি গাব আছে নাকি? এত পেট মোটা কে ভাই? কত ভাই এটা? চল্লিশ, চল্লিশ হাজার দর্শক। তো দাম করলে এগুলা থেকে কিছু কমে নেওয়া যাবে ইনশাল্লাহ। আর এ পাশেও দেখবো আমরা মোটামুটি থরে থরে সাজানো আছে হাড্ডিসার গরুর কালেকশন দর্শক। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, সোমবারে বড় হাট। চাচা কত দাম ভাই এটা?
চাউসি বিয়ালি বত্রিশ তেত্রিশ দাম করেছে।
বিয়াল্লিশ চাচ্ছিলেন, দশ হাজার বত্রিশ তেত্রিশ বলতে। এটা জোয়ান কত তার
জুয়েন বয় অঙ্কাই তো
ওঙ্কারাই কিন্তু হয় না। পঁয়তাল্লিশ টার্গেট দর্শক, কিন্তু পার্টি দাম দর করতে তেমন একটা হয়তো বা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, যে কারণে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পায়নি এখনো, বত্রিশ তেত্রিশ পর্যন্ত পাচ্ছে এই একটা। কত ভাই এটা?
বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। একটু কমা কমতি কত করা যায়?
কম আপনি চল্লিশ দেন।
চল্লিশ। পার্টি কি দাম করে তিরিশ পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম করছে।
তো দাম তো ভালোই দিচ্ছে দাদা, না
হচ্ছে না যে ভাই,
বেশি দাম। পরিস্থিতি কেমন এখন এখানে?
খুব তো খারাপ
পরিস্থিতি ভালো না,
বাইরে আসার কারণে
বিশেষ করে যে সিলেট, কুয়াকাটা এগুলা গরু তো খুব একটা বাড়ে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ বরিশালে গরু না না না
দেশি গরুর মতো তো পারবে না ওগুলা, ওগুলা তো লোনা পানির গরু।
ঠিক আছে, ওই ধরেন সব হার বাড়ি হয়, আমাদের দেশি গরু কীরকম
আচ্ছা, কারণ হুজুগে পরে অনেকে কম দামে কিনতেছে, কিন্তু ফ্যাটেনিং আমার মনে হয় না খুব একটা হবে, কারণ টুকটাক আমরাও ফ্যাটেনিং করি, হাড্ডিসার গরু কিনে নিজেরও পালি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে দেশীয় গরু একটু তাড়াতাড়ি গ্রোথ নেশা যায় বা খাওয়া দাওয়ার রুচিটা ভালো থাকে। আর ওই গরুগুলো অতিরিক্ত না খায় থাকে, একদমই নারী চিকন যেটা আমরা বলি একদম গ্রাম ভাষায়, সেটা হয়ে যায়। সেই জায়গা থেকে কিন্তু গরুগুলো ফ্যাটেনিংয়ে একটু প্রবলেম হয়। তারপরে যত্ন করলে দর্শক রত্ন মিলে কথা আছে, তো যত্ন করতে হবে, যে গরু কিনেন যত্ন করতে হবে। এই পাশে চরম লেভেলের কিছু হাড্ডিসার গরু দেখতেছি আমরা,
বিয়ানের ভাগ দেখ, এখনো ওই দুই বিয়ান দিয়ে ঘাল করা পারবি না।
এই যে দেখেন এরা বয়স কি,
দুই ঘাল দুই ঘাল খাওয়া লাগিয়া।
একবারে হাড্ডি সার দেশি গরু। চাচা দুইটাই বেচা বিক্রি নাই নাকি চাচা? সব কি এই যে সিলেটের গরু খাইয়ে ফেললো বাজার? কত বাবা এটা একটু দাম বলেন তো বাবা।
কোনটা বা?
এই যে এটা, এটা
এটা তিরিশ ভাঙিবা কয় বা
তিরিশ ভাঙবা বলে, কত? ছাব্বিশ সাতাশ বলে। বেচা বিক্রি নিয়ত কত চাচা এটা?
আঠাশ।
আঠাশ জোয়ান। আর এই যে হাতেরটা দুই দাঁত, একবারে বেচা যাবে কত এটা?
এটা দুইটা
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বা
এগুলা চল্লিশ ভেঙে হবে না?
চল্লিশ।
লাস্ট চল্লিশ হলে দেওয়া যাবে, চল্লিশ ভেঙে দাম দর করে। দর্শক আপডেট দিচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে, আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে আমাদের ডিসক্রিপশনটা চেক করবেন, আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকে, হাটের ইনফরমেশন পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আমাদের WhatsApp number zero one seven two three zero eight one nine four nine, আবার বলে রাখি zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করতেছি।